আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Fitvit। এটি হচ্ছে একটি ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Fitvit এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ওজন নিয়ন্ত্রণের সাহায্য করে এবং শরীরের চর্বি কমাতে সাহায্য করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে দ্রুত হজম কমাতে সাহায্য করে এবং বিপাক নিশ্চিত করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ক্ষুধা দমন করে এবং তৃপ্তি বাড়াতে সাহায্য করে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রক্তের চাপ কমাতে সাহায্য করে। পাঁচ নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ওজন কমাতে সাহায্য করে। এটি হচ্ছে ওষুধটির কার্যকারিতা। তবে ওষুধটির মূল যে কাজ করে সেটি হচ্ছে শরীরের অতিরিক্ত ওজন কমাতে এবং চর্বি কমাতে এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই Fitvit এই ক্যাপসুলটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার খাওয়ার তিরিশ মিনিট পরে ওষুধটি সেবন করতে হবে। প্রতিটা ওষুধের মতো এই Fitvit ক্যাপসুলটিতেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেগুলো হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব হতে পারে, পেটে জ্বালা পোড়া করতে পারে, বদ হজম হতে পারে, পাতলা পায়খানা হতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে তাদের জন্য কিন্তু এই Fitvit এই ক্যাপসুলটি কিন্তু নির্দেশিত নয়, অর্থাৎ ওষুধটি সেবন করতে পারবে না। আর এই Fitvit ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধ দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র পনেরো টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।